গ্রামের মজলিসে যেমন নানাবিধ আলোচনা হয়, তেমনি মাঝে মধ্যে বিচার সালিশিও হয়। সে সময় গ্রামের বিবাদ গ্রামেই মিটিয়ে নেওয়া হতো। গ্রামের সকলে মিলে একটি আলোচনা সভার আয়োজন করে তার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করে নিত। বিচার সালিশিতে বেশিরভাগ সময় স্থান পেত অমুকের গরু তমুকের সবজি বাগানে ঢুকে সব খেয়ে নিয়ে তছনছ করেছে, বা অমুকের নধর পাঁঠা চুরি গিয়েছে, তমুকরা চুরি করেছে, কারণ নদীর ধারে বাঁশবনে তমুকেরা বনভোজন করেছে, সেখানে পাঁঠার কালো লোম পড়ে থাকতে দেখা গিয়েছে, অথবা নিজের বাড়ির বেড়া দেওয়ার নাম করে অমুক তমুকের পাশের বাড়ির খানিকটা জমি নিয়ে নিয়েছে, কিংবা অমুকে আর তমুকে এমন কাজিয়া জুড়ে দিচ্ছে যে পড়শিদের তিষ্ঠানও দায় হয়ে উঠছে। এমনি হরেক রকমের সমস্যা সমাধান নিয়েই এই সভার আয়োজন করা হতো। এই সভায় যা সমাধান ঠিক করা হতো সকলে সেটা মেনেও নিত। কিছুদিনের জন্য গোপালকে গ্রামের এই সভার বিচারক করা হয়েছিল। গোপাল বেশ দক্ষতার সঙ্গে সেই সমস্ত সামলে বেশ সুনাম অর্জন করেছিল। এই খবর রাজামশাইয়ের কাছে পৌঁছাতে তিনিও খুব খুশি হয়েছিলেন। গোপালের সমাধানগুলো ছিল এই রকম, যেমন অমুকের গরু তমুকের সবজি বাগান নষ্ট করে দিয়েছে, বেশ তো, তাহলে তমুকের বাগানের সব সবজির হকদার হবে অমুক। সকলে তা মেনেও নিল। অমুক ভাবল, জরিমানার হাত থেকে তো রেহাই পেলাম, আর গরুটাও খোয়াতে হলো না। এরপর থেকে তমুক গরুর মুখে পাটের দড়ি দিয়ে তৈরি একটা জালি বানিয়ে আটকে দিল, যাতে তার গরু আর অন্য কারুর ক্ষেতের সবজি নষ্ট করতে না পারে। অমুক তমুকের বাড়ি ঘিরতে গিয়ে বেড়া দেওয়ার নাম করে তমুকের বাড়ির উত্তর দিকের কিছুটা জমি নিজের দখলে ঢুকিয়ে নিয়েছে। বেশ তো, তমুককে বলা হলো, তুমিও দক্ষিণ দিকে বেড়া দিয়ে ওর খানিকটা জায়গা তোমার বাড়ির মধ্যে ঢুকিয়ে নাও। এ কথা সকলে মেনে নিল। এরপর থেকে দেখা গেল যে যখন বেড়া দেয় সে তখন শুধু পাশের বাড়ির লোককেই ডাকে না, পাড়া পড়শিদের সাক্ষী রেখে সীমানা ঠিক করে নেয়। অমুকের পাঁঠা চুরি করেছে, তমুকদের বলা হলো প্রত্যেকে একটি করে ছোট্ট ছাগলছানা অমুককে দিয়ে আসবে। তখন প্রায় সকলের বাড়িতেই গরু ছাগল ছিল, অতএব একটা নধর পাঁঠার জায়গায় সে হয়তো সাতটা কচি ছাগলছানা পেয়ে গেল। এরপরে দেখা গেল গ্রামে আর কেউই পাঁঠা চুরি করছে না। কিন্তু সেদিন সভায় একটা নতুন বিষয় উঠে এলো। একজন সুবোধের নামে নালিশ ঠুকল। নালিশের বিষয় হলো, সুবোধ আর প্রবোধ দুজনে বাপ বেটা, জন্মজুর খেটে তাদের দিন কাটে। কিন্তু জমিতে চাষ করার সময় দেখা গেছে দুজনেই গাঁজা টানছে। এ তো অনার সৃষ্টি ব্যাপার, বাপ বেটা একসঙ্গে বসে গাঁজা টানবে? গোপাল সুবোধকে জিজ্ঞেস করলো, কি হে, এরা যা বলছে তা কি ঠিক? প্রবোধ মাথা নিচু করে বলল, হুজুর, আমি গাঁজা টেনেছি সত্য, তবে বাপের সামনে নয়। আমার যখন গাঁজা টানতে ইচ্ছে করেছে তখন বাপকে বলেছি তুমি এখন দূরে সরে যাও, আমি এখন গাঁজা টানবো।
গোপাল এরকম অদ্ভুত নালিশ এবং তার জবাব পেয়ে হাসবে না কাঁদবে ঠিক করতে পারল না। একবার সকলে ভাবুন, প্রবোধ সত্যিই সুশীল, কারণ সে গুরুজনের সামনে তো গাঁজা টানেনি। সে জানে গুরুজনের সামনে গাঁজা টানা উচিত না। সে তাই তার বাবাকে বলেছে একটু দূরে সরে যাওয়ার জন্যে। সে তো কোনো রকম নিয়মের বেনিয়ম করেনি, সুতরাং তাকে কিছু বলা যায় না। অতএব এই নালিশও খারিজ হয়ে গেল এবং গোপালও একটু স্বস্তি পেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।